নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা সন্ধ্যার জলখাবার নিয়ে। আজ বানাবো বেগুনি। তার জন্য বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে টুকরো করে নিয়েছি। আর এখানে বেসনের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, একটু জোয়ান হাতে ডলে দিয়েছি। তারপরে দিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু বেকিং পাউডার দিয়ে এটাকে মেখে নেবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো তেল পরিমাণ মতো। তেলটা গরম হতে দিয়েছি আর বেগুনটাকে টুকরো করে নিয়ে লবণ মাখিয়ে নিচ্ছি। কারণ ঘরে করবো তো, ওই জন্য একটু ছোটো ছোটো করে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ভা শুকনো মেখে নেবো, মেখে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। একদম ঘনও না, একদম পাতলাও না, মিডিয়াম মাঝারিভাবে ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেগুনগুলোকে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলের ওপর ছেড়ে দেবো। দিয়ে ছেড়ে দিচ্ছি তেলের ওপর, ছেড়ে ভালো করে উল্টে পাল্টে ভাজবো। আর গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখবো। এই সম্পূর্ণগুলো দিয়ে দিয়েছি, এক পিঠ আমার হয়ে এসছে, এবার উল্টে নেব। আর এইভাবে কিন্তু বেগুনি করে সন্ধ্যার মুড়ি চা সাথে খুব ভালো লাগবে। সাথে একটা দুটো লঙ্কার চপও আপনারা ভেজে নিতে পারেন, খুব ভালো লাগবে খেতে। একবার ট্রাই করে দেখবেন। সন্ধ্যাবেলা বর্ষার দিনে বা শীতকালে খুব ভালো লাগবে খেতে। আমার এগুলো ভাজা হয়ে এসছে। আর বেকিং পাউডারটা দেওয়ার জন্য দেখুন কি সুন্দর ফুলেছে, খেতে কিন্তু ক্রিস্পি হয়েছিল। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। যদি প্রথমে গ্যাসটাকে বাড়িয়ে দেওয়া যায় তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা পুড়ে যাবে। ভাজা হয়ে এসছে, এবার তুলে নিচ্ছি। আর যে কটা আছে কটাও আলাদাভাবে ভেজে নেব, অল্প অল্প করে। সব একবারে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।